না তো অধিকার নাই ফোন আমার পরিচয় জানার। তো তুই তাহলে আওয়ামী লীগের চামচা আছিস মনে হয়।
অবশেষে আমাকেও একটা হুমকির মুখে পড়তে হয়েছে। তো বলা বাহুল্য যে বলতে চাইলে অনেক চিন্তা ভাবনা করার পর জিনিসটাকে শেয়ার করতেছি। কথাগুলো ভালো মন্দ বিবেচনা করে বলবেন এবং সব কিছু যেন ক্ষমা দৃষ্টিতে প্রথমেই বলতেছি। দেখুন, গত শনিবার আমি দিনাজপুর থেকে বগুড়া আসছিলাম। অফিসের নাম না বলে, যেহেতু বর্তমান প্রেক্ষাপট, তাতে একটা ভদ্রলোকের সাথে খুব পরিচিত হয়েছিল। সে আমি বাসের মধ্যে সে সময় ঘুমাইছিলাম, কারণ বাসে উঠলে আমি একটু ঘুমাই, এবং ফোন টোন হাতে ছিল সব। তারপর হুট করে ওই ভদ্রলোকই অবশ্য ডাকাই দিল আমাকে যে ফোন টোন ঢুকা। যাই হোক, পরবর্তীতে ওই ভদ্রলোকের ব্যবহার কথাবার্তা এত ভালো মনে হলো, কোর্ট অফিসার অফিসার মনে হতো। তো তার কথাবার্তাতে মনে কিন্তু আমিও একটু খটকা নিয়ে নিই এবং ওকে ভালোই মনে করেছিলাম। তার ব্যাপারেও জানলাম, সে আমার ব্যাপারে জানলো। অবশেষে সে নাম্বার নিল, নাম্বার চাইলো, নাম্বারটা দিলাম ভালো মনে করি। তো ও মা প্রতিদিন তারপর ফোন বলতেছে যায় সারপ্রাইজ দিব, গাড়িতেও বলছিল সারপ্রাইজ দিব। তা ভালো, সেই ব্যক্তি সারপ্রাইজ দিবে ভালো কথা, আমিও আসতে বলতেছি, কিন্তু যখন আসবে তখন। কিন্তু না, সে প্রতিদিন এভাবে ফোন দেয়। তো আমি সেদিন গতকালই তো মঙ্গলবার গেলাম, তো বিকেল হুট করে আমি বললাম, সেই সময় আমার একটু পরিস্থিতিও খারাপ ছিল, অনেকভাবে মেজাজও গরম ছিল। তো আমি বললাম যে এত মিষ্টি মিষ্টি কথা বাদ দিয়ে আপনি আপনার আগে পরিচয়টা দেন। আমি পরিচয়টা যখনই জানতে চাইলাম, যা তার মুখে যেটাই আসে সেটাই। কিন্তু সেই সময় আমি দেখলাম কি, তিনি যে ভাবে কথা বলতেছে, আমি বা নামাজ কালামে সে একটু ভালো বলা যায়। যাই হোক, এটা অনেকে যেহেতু আঘাত লাগবে, যেহেতু আমি নিজে একটা হিন্দু এবং আমাকে হিন্দুর প্রেক্ষাপটে আমাকে বলা হয়েছে আমি লীগ করি। আচ্ছা, হিন্দু এলে কি লীগ করে, বা হিন্দু এলে কি সব কিছু করে? মানে তার কথাবার্তাতে সে উস্কানিমূলকভাবে একটা চক্রান্তমূলকভাবে ষড়যন্ত্র সৃষ্টি করা করতে, দেন তার উপর আমি রিয়াকশন নিই। এখন এখানে আমরা যদি কথা বলতে যাই বা আমি কথা বলতে যাই, আমি বিরোধিতা হব বা আমাদের আমাকে গুম জিগে। এখন এই কন্টেন্টটাও, ভিডিওটা যে বানাইলাম, এটাও থাকবে কি থাকবে না তা জানি না, হয়তো অনেকে রিপোর্টও মারতে পারে বা অনেক কিছু ইয়া দিতে পারে। যার জন্য আমি এই ভদ্রলোকের কথাগুলা রেকর্ড করে রেখেছি। সব কথাটা রেকর্ড করা যায় না, প্রথমে এগুলো দিতে পারবো না, কারণ সেটা জঘন্য গালাগালাজ করছে। তারপর দ্বিতীয়গুলা আমি কিছু হয়তো সম্পূর্ণ না দিতে হলেও কিছুটা দিব এবং ওই ভদ্রলোকের নাম্বারটা সহ দিব। তো ভদ্রলোক বলেছিল যে দিনাজপুরের জামাই, তারপর তার বাসা নাকি হচ্ছে নীলফামারী সদরেই, এবং ওই ভদ্রলোক কিন্তু রংপুরে নামছিল, আর আমাদের পরিচিত হয়েছে ওই ভদ্রলোকের সাথে বিআরটিসিতে। তো যাই হোক, আমি এইখানেও আমার অফিসের এখানে এক পুলিশ ভাইয়ের সাথে, স্যারে হবে এসআই, এই ডিউটিরত ছিল, তার সাথে আমি এই জিনিসটা দেখাইলাম, পরামর্শ করলাম। তো পুলিশের তরফ থেকে যেটা বলা হইলো যে আমি বললাম জিটি টিটি বা ইয়া করে রাখি কি না, তো বললো যে দরকার নেই, নাম্বার ব্লক লিস্ট করবে এইভাবে থাকো, কারণ ব্লক লিস্টে রাখলে বা বিভিন্ন নাম্বার থেকে ইয়া করবে, এটাও কথা ঠিক। পরবর্তী দিল যে তেমন একটা মানে গুরুত্ব দিল না, হ্যাঁ, কিন্তু আমার ক্ষেত্রে আমি কি ছোট জিনিসটাকে আমি গুরুত্বের সহিত দেখি, কারণ কি ছোট জিনিস থেকে বড় আকার ধারণ করে। হয়তো ভিডিওটা লং হয়ে যাবে, তো আপনারাও ভিডিওটা দেখেন, বুঝেন, তারপরে যাবে। হ্যাঁ, আরেকটা কথা আছে, ভুলবশত আমি কিন্তু একটু, যেহেতু আমাকে হিন্দু বলেই লীগ বলে দিয়েছিল, ভুলবশত সেই মেন্টালিটি সে সে সময় ভালো ছিল না বিধায় আমি কিন্তু একটু রং সাইডে বলছি, যার জন্য সরি বলতেছি। কারণ কি আসলে বলা যায় প্রেক্ষাপটে অনেক কিছু পরিবর্তন ঘটে, যেহেতু এখনকার অবস্থা, তাতে অনেকে কিন্তু গুম খুম অনেক কিছু হচ্ছে এবং অনেকে কিন্তু চাপ সৃষ্টির মধ্যে অনেক কিছু বলতে পারে না, দ্বিধাদ্বন্দ্ব পড়ে যায়, অন্য জায়গায় পালা যায়, এটা ঘটতেছে। মাঝখানে রংপুরে এক কন্টেন্ট ক্রিয়েটর পালায় যায়, মানে ভারতে যাওয়ার পথে যে যাই হোক, তো আমি ভিডিওটা দিলাম, হয়তো সম্পূর্ণটা ভিডিওটা দিতে পারবো না, তার জন্য সরি। এবং রাজনীতির ক্ষেত্রে সবাই যে রাজনীতি করে সেটাও না, যে যা দলকে ভালোবাসে বাসে, কিন্তু আমিও যে রাজনীতি করি তা না, আমার কোনো রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু তার বক্তব্য অনুসারে যেটা দেখলাম, তা আপনারাই সেটা বিচার মানে বিচার করবেন যে আসলে কি হলো। এবং সেই সময় আমার সাথে এক ভাই ছিল হুজুরে, তার সাথে আমি বসে কথা বলছিলাম, তিনিও তার কথাগুলো শুনে অবাক হয়ে গেছিল। হ্যালো,
হ্যালো, হ্যাঁ, তুই ভদ্র বাবার কথা বলবি, তুই এরকম করলি কেন?
আচ্ছা আমি কি আপনার সাথে খারাপ ব্যবহার করছি?
হ্যাঁ, করলি তো যে আপনার পরিচয়টা কেন, সাগর এলাম বাদ দেন, মিষ্টি মিষ্টি কথা বাদ দেন।
আচ্ছা আপনাকে সাগর আলাপ কে কইলো? আপনি কি কি বললেন? মিষ্টি মিষ্টি আলাপ না বাদ দিয়ে একটু আমাকে যদি
তোর সঙ্গে আমার আজকে পরিচয় হয়েছে, আমি যাবো, তুই দেখবি, এই তো। তোকে ভদ্রভাবে কথা বলে আর তোর কি তেল ধরলো গোয়ার মধ্যে?
না না আমার কথা হচ্ছে আপনার, না না আমার কথা হচ্ছে আপনি তো প্রতিদিন ফোন দেন, ঠিক আছে, তো আমার কি ব্যক্তিগত আমার কি ব্যক্তি
হ্যাঁ, তোকে ফোন দেওয়া যাবে না, তুই কি সাগর বাল, তোর ফোন দেওয়া যাবে না?
আমার কি ব্যক্তিগতভাবে আপনার পরিচয়টা কি জানার অধিকার নাই?
না, তো অধিকার নাই তো।
কিসের জন্যে?
না, তো অধিকার নাই ফোন আমার পরিচয় জানার। তোকে বললাম যে আমি যাবো, গিয়ে দেখা করবো তোর সাথে।
আচ্ছা দেখা করবেন কি, আমি তো না করিনি নাকি? আমার কথা বুঝে না কে?
আর তুই তুই মিথ্যা কথা বলছিস কেন আমাকে?
কি মিথ্যা কথা বলছি?
তোর নাম সবুজ রায়, তুই তখন কেন বলছিস?
আচ্ছা আমি হুট করে একটা মানুষকে আমার পরিচয় কেমনে দিব?
তুই তাহলে আওয়ামী লীগের চামচা, মনে হয় তুই মনে হয় আওয়ামী লীগের দালাল মনে হয়।
তাই নাকি? মানুষ নেংটি হইলে কি আওয়ামী লীগের দালাল?
হ্যাঁ, তুই তুই আওয়ামী লীগের দালাল।
না। আচ্ছা, মানুষ নেংটি হইলে কি আওয়ামী লীগের দালাল? এটা আমাকে বুঝান।
তুই মিথ্যা কথা কেন বললি ক?
আচ্ছা, মিথ্যা কথা কি আপনি কি জামাতি করেন?
তুই মিথ্যা কথা কেন বললি রে?
আপনি কি জামাতি করেন? আমাকে প্রশ্ন দেন, আপনি কি জামাতি?
তুই তোর নাম সবুজ রায়, আপনি খোকন কেন বললি?
আমার আমি আপনার সাথে কোনো যুক্তি তর্কতে যাইতে হয়। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, শুনেন, হ্যালো,
হ্যাঁ,
এই আপনার কথাটা কিন্তু রেকর্ড হইল,
আচ্ছা হ্যাঁ ক।
আপনার কথাটা আমি রেকর্ড করলাম। হ্যাঁ, আপনি যে যে ধরনের মুখ খারাপগুলো করছেন। তো জিনিসটাকে আমি শেয়ার করলাম এবং সতর্ক অবলম্বন অবলম্বন করবেন, সতর্ক সহিত সাথে চলাফেরা করবেন। রাস্তাঘাটে অনেক দুর্ঘটনা ঘটতেছে, সাবধান সাবধানতা অবলম্বন করবেন এবং এই ধরনের লোকদের কাছ থেকে একটু সাবধানতা নিজেকে অবলম্বন করবেন এবং সতর্কতার সহিত চলাফেরা করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সতর্ক অবলম্বন করে যাত্রা করবেন।